বৃহস্পতিবারে করুন এই সহজ কাজ, জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাছাড়া ভিডিওটির শেষে আমি আপনাদের শুক্রবারের ও কিছু টোটকার কথা বলবো যা আপনাদের জানা খুবই প্রয়োজন, তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিও নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে উনারও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল গিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে। ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনো আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলাগাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। এই দুটি ফুলেই প্রসন্ন হন লক্ষ্মী দেবী। নিবেদন করলেই বর্ষিত হবে অর্থ। শুক্রবারে পূজা করুন, সুখ সমৃদ্ধি আকাশ ছোঁবে। উত্তর পূর্ব কোণে স্থাপন করুন এই যন্ত্র। বলা হয়, যে বাড়িতে প্রতিদিন পূজা করা হয়, দেবদেবীরা সর্বদা সেই বাড়িতে আশীর্বাদ করেন। মা লক্ষ্মী দয়াপরবশ হলে ঘর ধন সম্পদে ভরে যায়। জেনে নিন দেবী লক্ষ্মীকে খুশি করতে পুজোর ঘরে কোন জিনিসগুলি রাখা খুব শুভ। দেবী লক্ষ্মীকে প্রসন্ন করার সবচেয়ে সহজ উপায় হল বাড়িতে যথাযথ আচার অনুষ্ঠান সহ শ্রীযন্ত্র স্থাপন করা এবং প্রতিদিনের পূজা করা। এতে মা লক্ষ্মী সর্বদা ঘরে থাকেন। তবে বাড়ির উত্তর পূর্ব কোণে শ্রীযন্ত্র স্থাপন করুন। পৌরাণিক মতে দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করেন, তখন দেবী লক্ষ্মীর সঙ্গে আরও অনেক রত্ন বেরিয়ে আসে। এর মধ্যে একটি দক্ষিণাবর্তী শঙ্খ রয়েছে। মা লক্ষ্মী দক্ষিণাবর্তী শঙ্খ খুব পছন্দ করেন। আপনি যদি চান মা লক্ষ্মী সর্বদা আপনার বাড়িতে বাস করুন, তাহলে পূজা ঘরে দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করুন এবং প্রতিদিন তার পূজা করুন।
মা লক্ষ্মীকে সাদা ফুল নিবেদন করবেন না, সবসময় লাল বা গোলাপি ফুল নিবেদন করুন। তার আসনে কালো কাপড় পাতবেন না, লাল বা হলুদ কাপড় পাতুন। লাল গোলাপ ও গাঁদা ফুল খুব পছন্দ করেন দেবী। পুজোর থালাতে এই দুটি ফুলের উপস্থিতির কথা বলেছেন পুরোহিত তথা জ্যোতিষী মনোজ তিওয়ারি। দুই ফুল লক্ষ্মী দেবীকে অর্পণ করলে জীবনে সুখ শান্তি আসবেই বলে জানিয়েছেন তিনি। শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন এবং তাকে গোলাপ ফুল অর্পণ করুন। এছাড়াও বাড়ির মন্দিরে দেবী লক্ষ্মীর মূর্তির সামনে গোলাপ রাখুন। এটি করলে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও স্বামী স্ত্রীর সম্পর্ক আরও দৃঢ় হয়। মা লক্ষ্মী পদ্মফুলও খুব পছন্দ করেন। প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীকে পদ্ম ফুল অর্পণ করুন। সম্ভব হলে প্রতিদিন পদ্ম ফুল নিবেদন করুন। ধনসম্পদ বর্ষিত হবে। দেবী লক্ষ্মীর আরাধনায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এছাড়াও দেবী লক্ষ্মীর মূর্তির সামনে একটি পাত্রে ঘি রাখুন। এতে দেবী লক্ষ্মী খুশি হন এবং আশীর্বাদ করেন। প্রসঙ্গত, প্রতিদিন সন্ধ্যায় বাড়ির মূল প্রবেশদ্বারে এবং তুলসী মঞ্চে ঘি প্রদীপ জ্বালানো খুবই শুভ। এমন বাড়িতে সর্বদা আশীর্বাদ ও সুখ থাকে। তো এই ছিল আজকের অর্থাৎ বৃহস্পতিবারের কিছু মূল্যবান Vastu tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।